Hi friends, good morning. দেখুন ওকে কীরকম কাকে ঠোকরা মারছে দেখুন। ও কাকে ঠোকরানোর ভয়ে কাকে ঠোকরা মারছে, শালিক পাখি ঠোকরা মারছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন কীভাবে ও গাছে উঠে পড়লো ওরা একটু ছুটে এসে। আরে বাপরে, প্রচুর পাল এসছে। সরে যাই বাবা। এই যে দেখুন, ও গাছে ওঠা যেন ওদের কাছে কোনো ব্যাপার না, একদম জল ভাত। দেখুন আরও আসছে সব। ওই দেখুন, দেখুন কোলে বাচ্চা নিয়ে ওই একটা দেখুন, দেখুন এই দেখুন, দেখুন কীরকম লাইন দিয়ে বসে বসে আম খাচ্ছে। এই সামনেরটার পাটা একটু খোঁড়া, সেদিনকে মারপিট হয়েছিল, খোঁড়া। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। ওর পাটাকে খোঁড়া করে দিয়েছে, এত ওদের মারপিট। Thank you. এখানে দেখুন ছোট্ট বাচ্চাটি মায়ের কোল থেকে নেমে পর্যন্ত আম খাচ্ছে।